মেয়েদের বিয়ে হয়ে যাবার পরে মেয়ের বাবা মায়ের কাছে জামাই আর নাতি নাতনিরাই সবচেয়ে বেশি আপন হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে বিকালবেলা থেকে ভিডিওটি স্টার্ট করে দিয়েছি, আর আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি।
খেলার পরে একটু আপার বাড়িতেও গিয়েছিল।
তো বিকালবেলা আজকে মানহাপুরি তার বাবার সাথে একটু বাইরে গিয়েছিল খেলতে।
আপার মেয়েটার সাথে আমার মেয়ে ভালোই মানে খেলে। ও আপার মেয়েটা আমার মেয়ের সমানই।
তো আপার বাসায় গিয়েছিল আর কি, ওখানে আবার একটা মেয়ে আছে, তো আমার মেয়ের সমানই ও, তো ওর সাথে দেখি যে ভালোই মানে মিলেমিশে খেলে, এজন্য ওর বাবা প্রায়ই ওকে ওর সাথে নিয়ে যায়।
তো ওরা দুজন মিলেমিশে খুব ভালোই খেলাধুলা করে একসাথে, যার জন্য ওর বাবা ওকে প্রায়ই ওখানে নিয়ে যায়।
আর মানে ওর খাওয়ার দেখে আমার মেয়েও ভালো ওর সাথে খাওয়া দাওয়া করে। তো যার জন্য আপাও মানে প্রায় ডাকে বারবার ওকে, যে ওকে নিয়ে যেতে বলে, যে এখানে নিয়ে এসে থাকলেই ও ভালোভাবে খাওয়া দাওয়া করবে, একসাথে খেলাধুলা করবে। তো যার জন্য ওর বাবা ওকে নিয়ে যায়। আর এ যে নিয়ে গেছিলো তার সাথে হয়তো বা আপা ডিম সিদ্ধ বসিয়েছিল, কিন্তু সেটা মানে সেই সময়টুকু হয়তো বা দেয়নি খাওয়ার আমার মেয়ে। মানে ও গিয়ে খেলবে ঠিকই, কিন্তু যখনই মন হয়ে যাবে বাড়িতে আসার, তখনই আসার জন্য কান্নাকাটি শুরু করে দিবে। তো তার জন্য দেখলাম যে ব্যাগে একটা ডিম সিদ্ধ দিয়েছে আপা, আর দিয়েছে হলো গরুর দুধ, আর দিয়েছে কলা, যেগুলো যেন ওকে বাসায় নিয়ে যে এসে খাওয়ায়। কিন্তু বাসায় এসে কি আর খেতে চায়? ওখানে আরেকটা বাবুকে খাওয়ার দেখলে একটা বাবু কিন্তু ঠিকই খেতে চায়। তো যাই হোক, এখানে ডিমটা নিয়ে এসে আমার মেয়ে দেখেন কি সুন্দর করে ডিমের খোসাটা ছাড়িয়ে দিল। আমি প্লেটটা নিয়ে এসে দিয়েছিলাম যে খোসাটা প্লেটে রাখার জন্য, আর ডিমটা পরে আমি ওকে ধুয়ে দিব। কিন্তু দেখলাম যে না, আমার মেয়ে ডিমটাই রাখলো প্লেটের মধ্যে ছিলে, আর খোসাটা ও মানে হাতে করে নিয়ে ফেলে দিয়ে আসতে বলছিল। আর এই যে এদিক দিয়ে মানহার বাবা বাইরে থেকে আসার সময় কিছু বাজারও করে নিয়ে এসেছে। আসলে সংসারে যে কত কিছু লাগে, একটার পর একটা কেনার শেষ নাই। আজ এটা থাকলে কাল ওটা থাকে না, মানে আসলে কেনার শেষ হয় না। একটা সংসার চালাতে গেলে অনেক কিছুই কিনতে হয়। আর এই যে যে কথাটা প্রথমে বললাম যে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়ের বাবা মায়ের কাছে মনে হয় জামাইয়ের কথা আর নাতি নাতনির কথা বেশি মনে পড়ে। মানে ওরাই সবচেয়ে বেশি ভালোবাসা পায়, ওদের কথাগুলোই বেশি মানে গ্রহণযোগ্য হয় সব ক্ষেত্রে, আমি এটা দেখি। আর আমার তো প্রায় সময়ই খুব হিংসা হয়। তো মানহার বাবা এখানে বলেছিল যে আম্রপালি আম খাওয়ার কথা। তো তার জন্য আমার আব্বু শুনে শুনেই মানে শোনার সাথে সাথে আর কি আম পাঠিয়ে দিয়েছে। আর আজকে রাত্রে কিন্তু খুবই বৃষ্টি হয়েছিল। তো বিকালবেলা আর কি মানহার বাবা তো আমাকে বাজার টাজার করে দিয়ে তারপরে চলে গিয়েছিল আম আনতে। আর বৃষ্টির মধ্যে আম নিয়ে আসতে একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। আর সাথে যে গাছের আম্মা একটা কাঁঠাল পাঠিয়েছিল, তো আর সাথে পাঠিয়েছিল হলো ছাতু। আমরা তো ছাতু, আম ছাতু বেশ পছন্দ করি খেতে। আর বাড়িতে থাকাকালীন সময় আম্মা তো প্রায় সময় বলছিল যে আম খাওয়াতে পারলাম কিন্তু গাছের কাঁঠালটা তো আর খাওয়াতে পারলাম না। তো যাই হোক, এই যে দেখেন ভাগ্যে আল্লাহ তো মানে আমার রিজিকে হয়তো এটা লিখে রেখেছিল বলেই এটা আমার কাছে চলে এসেছে। আর এই যে এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 11টা বেজে গিয়েছিল। তা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।